আজ আগরতলা রামনগর গাঙ্গাইল রোডে অবস্থিত নিবেদিতা ক্লাবের উদ্যোগে ও আমন্ত্রণে অনুষ্ঠিত হল একটি জনসচেতনতামূলক অনুষ্ঠান। অনুষ্ঠানটি আয়োজিত হয় Crime and Corruption Control Awareness সোসাইটির পক্ষ থেকে, যেখানে বিশেষভাবে এইডস, ড্রাগস, করাপশন এবং সাইবার ক্রাইমের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আলোচনা ও উপদেশ দেওয়া হয়। উদ্বোধন ও অনুষ্ঠান পরিচালনা করেন নিবেদিতা ক্লাবের সভাধিপতি শ্রী পরিমল চক্রবর্তী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম থানার ওসি শ্রী রানা চ্যাটার্জি এবং সমাজসেবা ও স্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ সাদিকুল রশিদ। পরিমল চক্রবর্তী অনুষ্ঠানের সময় বলেন, Crime and Corruption Control Awareness সোসাইটির এই উদ্যোগ অত্র এলাকার জনগণকে অত্যন্ত সমৃদ্ধ করেছে। ড্রাগস, এইডস, সাইবার ক্রাইম এবং অন্যান্য সামাজিক অবক্ষয় সম্পর্কে মানুষ সচেতন হয়েছে। আমি ব্যক্তিগতভাবে সোসাইটিকে এবং ঋদ্ধি নেটওয়ার্ককে সমাজ সেবামূলক এই উদ্যোগের জন্য ধন্যবাদ জানাই।
পরিমল চক্রবর্তী, নিবেদিতা ক্লাবের প্রেসিডেন্ট। আজকের যে মহালয়ার যে পূর্ণ প্রভাতে আমি ওই আমাদের যেই Crime and Control Awareness সোসাইটির যে এখানে কমিটি আছে ত্রিপুরা রাজ্য, ওনাদেরকে নিমন্ত্রণ জানিয়েছিলাম ক্লাবের পক্ষ থেকে। ওনারা এখানে এসছেন, এসে বিস্তৃত আলোচনা করেছেন ক্রাইম সম্পর্কে এবং এইডস সম্পর্কে একটা সচেতনতা জাগরণ করেছেন। আমাদের যে নিবেদিতা ক্লাবের যে এরিয়া এলাকাবাসী আছেন ওনারা সবাই উপস্থিত ছিলেন এবং ওনাদের যে এই গুরু গম্ভীর আলোচনা এবং যেটা খুব এফেক্টিভ হয়েছে, ওরা এখান থেকে অনেক কিছু শিক্ষা নিয়ে ওরা গেছেন। হ্যাঁ, যেটা মনে হয় ইভেন ছোটো ছোটো কিছু ম্যাটার আছে, যেমন হেল্পলাইনের ব্যাপার আছে, এইসব আছে, আমরা অনেকে শুনি কিন্তু সেইভাবে এটা আমাদের সেইভাবে আমরা সেটা লাগু করি না বা সেইভাবে মনে রাখি না। এটা আজকে দেখলাম ওরা অনেকে সচেতন হয়েছে, হয়ে নাম্বার টাম্বারগুলো সব নিয়েছে।
পশ্চিম থানার ওসি শ্রী রানা চ্যাটার্জি বলেন, ড্রাগস ও বিভিন্ন ধরনের করাপশন প্রতিরোধে জনসচেতনতা গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Crime and Corruption Control Awareness সোসাইটির প্রচেষ্টা প্রশংসনীয় এবং সমাজে ইতিবাচক প্রভাব ফেলছে।
এখানে আমাদেরকে ওরা ইনভাইট করেছিল এবং আমি এখানে দেখলাম যে অনেক মানুষ এখানে অংশগ্রহণ করেছে এবং তাদের সঙ্গে আমিও অংশগ্রহণ করতে পেরে আমি তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। এবং এটা খুব ভালো উদ্যোগ, সমাজকে ক্রাইম ফ্রি করার জন্য এরকম উদ্যোগ প্রত্যেক পাড়াতে দরকার। মানুষকে সচেতন করা, কিভাবে ক্রাইমকে প্রিভেন্ট করা যাবে। আর যদি এরকম কোথাও অপরাধ সংঘটিত হয়, কিভাবে তা এটা ডিটেকশন করা যাবে, এর জন্য এই ধরনের উদ্যোগ খুবই শুভ এবং আমি আশা রাখি তারা এরকম উদ্যোগ বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে করবে মানুষকে হেল্প করার জন্য।
ডক্টর মোহাম্মদ সাদিকুল রশিদ তার বক্তব্যে বলেন, শুধুমাত্র ড্রাগসের প্রতি সচেতনতা হওয়া যথেষ্ট নয়, মদ্যপানের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করাও প্রয়োজন। বর্তমান সমাজের সামাজিক অবস্থান উন্নয়নের নামে বহু মানুষ মদ্যপান করছে, যা সমাজের জন্য এক ভয়ঙ্কর ব্যাধি। এরপর অনুষ্ঠানে মন্তব্য রাখেন যিনি ক্রাইম এবং করাপশনের বিরুদ্ধে সচেতনতামূলক বার্তা প্রদান করেন। সংস্থার রাজ্য সম্পাদিকা শ্রীমতী শর্মিলা চৌধুরী সাইবার ক্রাইম, শিশুদের উপর মোবাইলের কুপ্রভাব এবং শিশু শ্রম সহ বিভিন্ন সামাজিক অবক্ষয়ের বিষয়ে আলোচনার মাধ্যমে গুরুত্বপূর্ণ সচেতনতা তৈরি করেন।
নিবেদিতা ক্লাবের আমন্ত্রণে আমরা Crime and Corruption Control Awareness Society যৌথভাবে এখানে একটি ড্রাগস এবং এইডসের উপরে দিয়ে এখানে জনসচেতনতামূলক একটা অনুষ্ঠান হয়ে থাকে। তো এই অনুষ্ঠানটি হওয়ার পিছনে কারণ হচ্ছে আজকে যেই পরিমাণ ড্রাগসে আসক্তি হচ্ছে যুবক যুবতীরা, তার থেকে এইডসের পার্সেন্টেজ বাড়ছে। সেই হিসাবে আমরা এই এলাকাতে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি। তো এই প্রোগ্রামে আমাদের এখানে এলাকার যে ক্লাব কর্তৃপক্ষ প্রেসের সভাপতি রয়েছেন আমাদের পরিমল চক্রবর্তী মহোদয়া, ক্লাব পূজা কমিটির সেক্রেটারি রয়েছেন এবং আমাদের Crime and Corruption Control Awareness সোসাইটির রাজ্য সম্পাদিকা শ্রীমতী শর্মিলা চৌধুরী উপস্থিত রয়েছেন এবং পাশাপাশি উপস্থিত রয়েছেন আমাদের একজন বিশেষজ্ঞ ডক্টর ছিলেন ডক্টর সাদিকুর রশিদ অ্যান্ড পশ্চিম থানার ওসি সাহেব মিস্টার রানা চ্যাটার্জি মহোদয়া। তো প্রত্যেকেই এখানে এসেছেন, এই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন। আমি আমাদের Crime and Corruption Control Awareness সোসাইটির পক্ষ থেকে আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং মহালয়ের শুভেচ্ছা জানাচ্ছি। এবং পাশাপাশি আমি শুভেচ্ছা জানাচ্ছি আমি ঋদ্ধি নেটওয়ার্কে যারা রয়েছেন সাংবাদিক ভাইরা, তাদেরকে যে আপনারা এখানে লাইভ ইয়ে করেছেন তার জন্য আপনাদেরও অসংখ্য ধন্যবাদ।
অনুষ্ঠান শেষে নিবেদিতা ক্লাবের সভাধিপতি শ্রী পরিমল চক্রবর্তী অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করেন। অনুষ্ঠানের মাধ্যমে স্থানীয় মানুষদের মধ্যে সামাজিক সচেতনতা বৃদ্ধি এবং নৈতিক মূল্যবোধের উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছানো গেছে। এই অনুষ্ঠান শুধুমাত্র সচেতনতামূলক বার্তা প্রচারে সীমাবদ্ধ নয়, বরং সমাজের মূল সমস্যাগুলো যেমন ড্রাগস, মদ্যপান, এইডস, করাপশন, সাইবার ক্রাইম এবং শিশুদের উপর শারীরিক ও মানসিক প্রভাব নিয়ে আলোচনার মাধ্যমে জনগণকে সরাসরি সচেতন করার একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এর মাধ্যমে সমাজে মানবিকতা, নৈতিক মূল্যবোধ এবং সুস্থ জীবনধারার গুরুত্ব প্রচারিত হচ্ছে। বিশেষ করে যুব সমাজকে এই ধরনের সচেতনতামূলক কার্যক্রম সমাজে ইতিবাচক প্রভাব ফেলতে সহায়ক। Bureau report, Riddhi Network.